মার সাথে অত্যাচার। ই মা,
বস বস।
দেখছিস চুপচাপ বসে আছে গিয়ে। মালা গাঁথবা? হ্যাঁ সোনু মা, ওই যে বাবাকে ডাকো, যাও
ওই যে ডাকে পিপি। তোমার বাবা কোথায়? তোমার সোনা বাবা কোথায়?
যাও বাবাকে ডাকো, বাবা বাজার যাবে, যাও। ভাত খাচ্ছে? ও বাবা, দেখি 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 দেখি, খাবে না দেখছিস, না করে।
সেই খাচ্ছে।
খেতেই হবে তোমাকে। এদিকে দেখি, মুখটা দেখি।
ওই যে পাখি, ওই যে পিপি, ওই দেখো কি আনছে মা।
হ্যাঁ
পিপি ফোন,
এই যে দিছে পিপি, যখনই খুঁজেছি তখন এনে দিয়েছে।
পিপি ফোন, পিপি ফোন,
কই বেবি, কই আমাদের বেবি, আমাদের সোনু বেবি কই,
পিপি ফোন।
আমাদের সোনু বেবি কই, পুচু সোনা কই, পুচু বাবু কই? দেখ কিভাবে খাচ্ছে, খাবে না, না করে দেখছিস। Up
Up up
up up up
up up.
up up. হ্যাঁ অনেক খাইছে।
খাও খাও খাও। ও
হ্যাঁ, সারা শরীর মুখ ভরে কি, বাপরে বাপ।
ভাত খায় না তো খায় তো।
এটা ভাত,
কি
এইভাবেই একটু একটু করে খাওয়াইতে লাগে।
ডালিয়া আরো ইসে করতে লাগবে, ডালিয়া আরেকটা আরেকটা ইসে করতে লাগবে।
অল্প না, ডালিয়া সকালে খাওয়াইছিল, এখন ভাত খাওয়াচ্ছে চটকায়।
খাও খাও খাও।
দেখ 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 দেখ,
ওই একটু একটু দুই দানা তিন দানা খাইতে খাইতে পরে
আই ওই যে পুই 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 পুই। আপু
খেতে হবে তোমাকে।
খা।
খাও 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 খাও,
দাও।
দে না, হাত দিয়ে খাক দে,
ওখানে গেলে তুমি
না হাত দিয়ে সারা মাখবে।
এমনি এমনি দে তো, সামনে দে তো কি করে।
তুমি থাকলে আরো আমার না
লঙ্কা টঙ্কা আছে না, পরে চোখে টোখে লাগাই।
ধ্যাৎ, লঙ্কা নাই
ডালের মধ্যে লঙ্কা দাও নেই
কে তোর মাকে নিয়ে যাই।
না। তা দুজনে চলো।
না, আমি যাবো না।
কেন কি ইস খাবে না, দেখ কেমন করে, দেখ দেখ একদম না, কিচ্ছু খাবে না।
না, জল খা, জল খা।
এখানে বসে জুতো পরে টেবিলে উঠছ?
কয়টা আনছে? একটা। ওটা লাঞ্চ।
হ্যাঁ চলো নাম ওখান থেকে।
দেখাও।
ঘোলা মানিক প্ল্যান গাছ আমাদের, এই যে আরও একটা আছে, এই যে দেখো কি সুন্দর মানিক প্ল্যান গাছটা, এই যে।